শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তো সব দিন আমি তোমাদের সঙ্গে রিল ভিডিও শেয়ার করি, আজকে ভাবলাম তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব। তো যেহেতু আমি বিভিন্নর উপরেই কিন্তু ভিডিও বানাই, তো সবাই আমার ভিডিও দেখে বলে যেটা আর ভাবে যেটা, সেটা হলো তারা মনে করে যারা ভিডিও বানায় তাদের কিন্তু কোনো রকম কোনো কাজ থাকে না। আচ্ছা তোমরাই তো বলো, এমন কোনো বাড়ি আছে যে বাড়িতে বউদের কোনো কাজ থাকে না? তো তোমরা হয়তো আমার ভিডিও দেখে বা আমার ঘর বাড়ি দেখে বুঝতেই পারো আমি কোনো ভিআইপি বাড়ির বউ নয় বা বিশাল কোনো বড়লোক বাড়ির বউ নয়, সাধারণ ও মধ্যবিত্ত পরিবারের বউ।
খুবই
তাহলে তোমরাই বলো, আমার কি কোনো কাজ থাকে না? অবশ্যই কাজ থাকে। এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে বউদের কাজ থাকে না। ঠিক সেরকমও আমারও কিন্তু অনেক রকমই কাজ থাকে। আমি সবার প্রথমে নিজের কাজটা কমপ্লিট করি, তারপরে কিন্তু ভিডিওটা বানাই। যেহেতু ভিডিওটা হচ্ছে আমার একটা ভালো লাগা, ভালোবাসা, সেই জন্য আমি কোনো কারণেই কিন্তু এটাকে ছাড়তে পারি না। অনেক সময় মনে হয় যে কী হবে এইসব করে, সত্যি অনেক লোক অনেক কিছুই বলে। আমার নিজের নিজেরও মাঝে মাঝে বাইরে বেরোতে একটু কেমন কেমন লাগে এই ভিডিওর জন্য। যেহেতু মানে ভিডিওটা পোস্ট করব, অনেকে অনেক রকম বলে। যেমন ধরো কিছুজন ভালোভাবেও বলে, কিছুজন টোন টিটকারি মেরেও কিন্তু বলে, আবার কেউ ভালোবেসেও বলে যে এটা ভালো হয়েছে বা এটা খারাপ হয়েছে। আমার কিন্তু সত্যি বলতে অতটাও কারোর কথা গায়ে লাগে না। কী বলতো, শুনে শুনে অভ্যাস হয়ে গেছে। আর দেখবে একটা কোনো কাজ করতে গেলে সেটা ভালো হোক খারাপ হোক, অনেকেরই অনেক কথা শুনতে হয়, যার জন্য সেরকমটা মাইন্ডে লাগে না। কিন্তু দেখো মানুষ তো পাথর তো নয়, কিছু কিছু সময় কিন্তু মনে লাগে, গায়ে লাগে কথাটা, তবুও এড়িয়ে যাই। কী বলো তো, ভিডিও করি মানে এই নয় যে সবার সব কথাটা শুনতে হবে বা মেনে চলতে হবে। ভিডিওটা হচ্ছে একটা ভালোবাসা, যেহেতু ভালোভাবে ভিডিও করি সেই জন্য অন্যের কথায় অতটা কান দিই না। এটাই হচ্ছে আমার মেন মানে পয়েন্ট। আমি যেহেতু ভালোভাবে সভ্যভাবে ভিডিও করি, যার জন্য আমার কারোর কোনো রকম কথা কিন্তু গায়ে লাগে না। তো যাই হোক, দেখতেই পেলে তো সারাদিনের টুকিটাকি কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা আমার মোস্ট ইম্পর্টেন্ট কাজ সকালের, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, অনেকগুলো জ্ঞান দিয়ে ফেললাম, যদি কিছু ভুল করে থাকি তো অবশ্যই ক্ষমা করে দিও।